আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম আবার একটা টাটা ব্র্যান্ডের ইলেভেন জিরো নাইন গাড়ি। যারা ইলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। দেশ ও বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে দেখার জন্য শেয়ার করে দেবেন। অবশ্যই ভালো লাগলে ফোন করবেন হটলাইন সেবা নাম্বারে। আমি আপনাদের রাসেল ভাই, আপনাদের পাশে আছি, অবশ্যই পাশে থাকবো। গাড়িটা হলো চব্বিশ সিরিয়ালের আপ টু ডেট গাড়ি, উনিশ ফিট বডি, অরিজিনাল কালার, একদম রানিং গাড়ি, একদম ফ্রেশ, নিখুঁত নিখুঁত গাড়ি, একবার কোনো খুঁত নেই গাড়িটাতে। গাড়িটা একদম ফ্রেশ। যারা নেবেন তারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন। অবশ্যই আপনাদেরকে হটলাইন সেবা যতদূর হেল্প করার অবশ্যই হেল্প করবে। তবে ভিডিওটা ভয়েসটা মনোযোগ দিয়ে শুনবেন। ভয়েসটাতে একদম পুরো গাড়ির ডিটেলস তুলে ধরা হয়েছে। তারপর ফোন করে বিস্তারিতটা শুধু আপনি গাড়ির ডিজিটাল নাম্বারটা বলবেন আর গাড়ির দামটা বলবেন, তাহলে আপনার অবশ্যই হটলাইন সেবা সব কিছু জানিয়ে দেবে। গাড়িটা একদম রানিং, অল স্টিল বডি, উনিশ ফিট বডি, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট, কাগজপাতি complete, everything side okay, everything side okay, কোনো সমস্যা নেই। গাড়িটা একদম ফ্রেশ, অবশ্যই সব কিছু তুলে ধরা হয়েছে, দাম দর সব তুলে ধরা হয়েছে। মনোযোগ দিয়ে, একবারে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, অবশ্যই অল ডিটেলস ভিডিওর মধ্যে পাবেন। গাড়ির দাম মহাজনকে দিতে হবে ষোলো লক্ষ বিশ হাজার টাকা, উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, কাগজপাতি কমপ্লিট, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। যারা নেবেন তারা দ্রুত দ্রুত মনোযোগ দিয়ে হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করুন। অবশ্যই হটলাইন সেবা।